আপনি কি জানেন আমাদের চারপাশে এমন সাতটি সংকেত আছে যেগুলো দেখা দিলে বুঝতে হবে অদৃশ্য কোনো শক্তি খুব কাছে আসতে চলেছে আপনার। হ্যাঁ, সেগুলি হলো মৃত্যুর আগমনের সাতটি সংকেত। আজ আমি আপনাদের শোনাবো এক সত্য ঘটনা, যেটা একটি গ্রামের এক মানুষের, যে মানুষটি মৃত্যুর আগে সেই সাতটি সংকেত একে একে দেখেছিল। হ্যাঁ, প্রথমেই বলে রাখি, এই সাতটি সংকেত কিছু ধর্মশাস্ত্রের সঙ্গে যুক্ত এবং কিছু আমাদের প্রকৃতির সমাজের চলে যাওয়া ঘটনার সঙ্গে যুক্ত। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। গ্রামটির নাম ছিল শিবতলা। চারিদিকে শালবন আর মাঝখানে একটি পুরনো শিব মন্দির। সেই গ্রামেই থাকতো দুর্বার চক্রবর্তী। বয়স 55, পেশায় পুরোহিত, শান্ত, ধর্মপ্রাণ আর সকলের বিশ্বাসের মানুষ। কিন্তু একটা সময় থেকে দুর্বার জীবনে ঘটতে লাগলো অদ্ভুত সব ঘটনা, যেগুলো সে প্রথমে গুরুত্ব দেয়নি, কিন্তু পরে বুঝলো এরা আসলে সেই সাত সংকেত যেগুলো শাস্ত্রে মৃত্যুর আগে দেখা যায়। প্রথম সংকেত, বারবার নাম ধরে কেউ যেন তাকে ডাকছে। ঘটনাটা শুরু হয় এক গরম দুপুরে। মন্দিরের ঘণ্টার ধ্বনি, বাতাস থমথমে। দুর্বা স্পষ্ট শুনতে পেল, দুর্বার, দুর্বার। চারিদিকে তাকিয়ে কেউ নাই। সে ভেবেছিল বাইরের কারোর ডাক, কিন্তু পরদিন আবার রাতের বেলা ঘুমের ঠিক আগে সেই একই ডাক। শাস্ত্রে বলা রয়েছে, যখন চারিদিক ফাঁকা তবুও নিজের নাম বারবার শোনা যায়, এটি প্রথম সংকেত। আত্মিক জগৎ দৃষ্ট আকর্ষণ করতে চায়। দুর্বার এই ব্যাপারটা এড়িয়ে গেল। দ্বিতীয় সংকেত হলো আগুনের শিখা নাকি বেঁকে ওঠা। অর্থাৎ এক সন্ধ্যায় তিনি পুজো করতে বসে দেখেন ঘিয়ের দ্বীপ জ্বলে উঠতেই শিখা একদম সোজা না উঠে বাঁকা হয়ে তার দিকেই ঝুঁকে রইল। মন্দিরের পুরনো গ্রন্থে লেখা রয়েছে, আগুনের শিখা যদি ধারাবাহিকভাবে কারো দিকে ঝুঁকে থাকে, নিকট ভবিষ্যতে বড় পরিবর্তন আসতে চলেছে তার জীবনে। অস্থির হলেও দুর্বার নিজেকে বোঝানো হয়তো বাতাসের কারণে, অস্থির হলেও দুর্বার নিজেকে বোঝালো যে হয়তো বাতাসের কারণে, কিন্তু তার ভিতরে কেমন যেন ব্যাকুলতা তৈরি হচ্ছিল। তৃতীয় সংকেত, একই স্বপ্ন পুনরাবৃত্তি। টানা 3 রাত সে একই স্বপ্ন দেখল। এক দীর্ঘ অন্ধকারের রাস্তা, রাস্তায় শেষে একজন দাঁড়িয়ে, সাদা বসনে ঢাকা, মুখ দেখা যায় না। দুর্বার যতই কাছে যায়, লোকটি হাত বাড়িয়ে বলে, এসো, সময় তোমার হয়ে এসছে। শাস্ত্রে বলা আছে, মৃত্যুর দেবদূত স্বপ্নে প্রথমে ইশারা দেয়। তিনবার একই দৃশ্য ফিরে এলে সংকেত স্পষ্ট। দুর্বার ঘুম ভেঙে দেখলো শরীর ঠান্ডা এবং সর্বাঙ্গ যেন ঘামে ভিজে গেছে। এরপরেই দেখা দিল তাকে চতুর্থ সংকেত, যেটি হলো গৃহদেবতার আলো হঠাৎই নিভে যাওয়া। এক ভোরে সে লক্ষ্য করলো গৃহদেবতার মন্দিরে রাখা প্রদীপটি নিজে থেকেই নিভে গেছে। বাতাস, জানালা সবকিছুই বন্ধ থাকলেও তার স্ত্রী অবাক হয়ে বলল, এটা তো কখনো হয় না। দুর্বার বই খুলে দেখলো, যদি গৃহদেবতার আলো হঠাৎই নিভে যায়, পৃথিবী লোকে আর দেহলোকের সম্পর্ক দুর্বল হয়ে থাকে। সে চুপ করে রইল। মনের ভেতরে ভয় জমতে শুরু করলো তার।
এরপরে আবার কিছুদিনের মধ্যেই তাকে 5 নম্বর সংকেতটি দেখা দিল, পাখিদের আচমকা অশান্ত হয়ে ওঠা। এর পরের দিন সকালে মন্দিরে উঠোনে হঠাৎই অসংখ্য পায়রা আর কাক চিৎকার করতে করতে তার বাড়ির ছাদে বসতে লাগলো। মনে হলো যেন তারা কিছু জানে। দুর্বার বাইরে বের হতেই সব পাখিরা একসাথে উড়ে গেল, যেন তাকে দেখে ভয় পেয়ে গেল, পালালো। প্রচলিত বিশ্বাসে রয়েছে যে মৃত্যুর আগে প্রকৃতির প্রথমে সংকেত দেয়, পাখিরা মানুষের আভা পরিবর্তনের টের পায়। এইবার দুর্বার মনে প্রশ্ন উঁকি দিল যে আমার আভা কি সত্যি পরিবর্তন হচ্ছে? 6 নম্বর সংকেত এর পরেই দেখা দিল, নিজের ছায়া নাকি ছোট হয়ে যাওয়া। এক বিকেলে সূর্যের পশ্চিমে হেলে পড়েছে। দুর্বার গঙ্গার ঘাটে স্নান করতে গিয়েছিল। হঠাৎ তার নজরে পড়ল সূর্যের আলো ঠিক থাকলেও তার ছায়া অন্য দিকের মতো দীর্ঘ নয়। সূর্যের আলো ঠিক থাকলেও তার ছায়া অন্য দিনের মতো দীর্ঘ নয়, অস্বাভাবিকভাবে ছোট। সে ভেবে পেল না, আজ তো সূর্য একই জায়গায়, তাহলে ছায়া ছোট হলো কেন? গঙ্গার ঘাটের বৃদ্ধ সন্ন্যাসী বললেন, ছায়া ছোট হওয়ার মানে জীবন শক্তির হ্রাস পাওয়া। এটি ষষ্ঠ সংকেত বাবাজি। দুর্বার বুক ধরপড় করতে লাগলো। 7 নম্বর সংকেত, সময়ের অনুভূতি বিকৃত হয়ে যাওয়া। শেষ সংকেতটি আসে এক গভীর রাতে। দুর্বার ভেবেছিল প্রায় 1.5 ঘন্টা ঘুমিয়েছে, কিন্তু ঘড়ি দেখিয়ে দিল যে সে টানা 7 ঘন্টা অজ্ঞান অবস্থায় ছিল। মনে ব্যথা, মাথা ঘোরা, সময়কে ধীর মনে মনে হওয়া, এগুলো শেষ সংকেত। শাস্ত্রে বলা হয় মৃত্যুর চূড়ান্ত সংকেত সময়ের অনুভূতি শরীর থেকে বিচ্ছিন্ন হতে থাকে। সেই রাতেই দুর্বার বুঝলো যে কিছু তো একটা নিশ্চয়ই রয়েছে, সব সংকেত একই দিকে। পরের দিন ভোরে দুর্বার মন্দিরে পুজো শুরু করলো। মন অস্থির, শরীর ক্লান্ত, তবু সে মন্ত্র পাঠ করতে লাগলো। হঠাৎ মন্দিরের দরজা নিজে থেকেই খুলে গেল। এক শীতল হাওয়া ভেতরে ঢুকে সব প্রদীপকে কাঁপিয়ে দিল। দুর্বার কানে যেন আবার সেই ডাক, এসো, সময় হয়ে এসেছে। সে চোখ বন্ধ করলো, মনে মনে মহাদেবকে প্রণাম করলো। ঠিক তখনই তার শিষ্যরা ছুটে এলো, দুর্বার মাটিতে লুটিয়ে পড়েছে। কিন্তু আশ্চর্য ঘটনা ঘটলো। চিকিৎসক বললেন, কোনো বড় সমস্যা নেই, শুধু শারীরিক দুর্বলতা, বিশ্রাম নিলেই ঠিক হবে। সবাই স্বস্তির নিঃশ্বাস ফেললেও দুর্বার ভিতরে ভিতরে বুঝে গেল মৃত্যু তাকে নিতে এসেছিল, কিন্তু মহাদেব হয়তো সময় বাড়িয়ে দিয়েছেন। গল্পের উপসংহার এই হলো যে দুর্বার আজও বেঁচে আছে, কিন্তু সে আর আগের মানুষ নেই। সে বলে, জীবনকে অবহেলা করো না। সাত সংকেত যখন আসে তখন মৃত্যু নয়, বরং জীবনের মূল্য বোঝানোর জন্য আসে। বন্ধুরা, মৃত্যুর সাত সংকেত আপনাকে ভয় পাওয়ানোর জন্য নয়, বরং জীবনে কি পরিবর্তন দরকার তা স্মরণ করিয়ে দেওয়ার জন্য।
আপনার চারপাশে কখনো এমন কোনো সংকেত দেখেছেন কি? তা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না কিন্তু। আর হ্যাঁ, এইরকম নতুন নতুন পৌরাণিক ও সত্য ঘটনা জানার জন্য অবশ্যই জয় Mythology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল বাটনে প্রেস করবেন এবং ফেসবুক আর ইনস্টার থেকে যারা দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।